নমস্কার, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো। আজকে হইল শ্রাবণ মাসের সোমবার, বুঝছো? শ্রাবণ মাসের সোমবারে তো শিব ঠাকুরের স্নান করাইতাম, পূজা দিতাম। তো ডাইরেক্ট তো আর ঘুম থেকে উঠে স্নান করিয়া পূজা দেওয়া যাইতো না। সকালবেলা প্রচুর কাম কাজ আছে, সব কিছু করিয়া এরপরে স্নান করে পূজা দেওয়া যায়। এরপরে সোমবারে নিরামিষ তো কিতা রান্না বাড়া করি সব তোমার তোমার লগে শেয়ার করবো। যারা যারা ক্লিক করছো ভিডিওটা স্কিপ করে যাইও না, আশা রূপসিলিটির ভিডিওটা তোমার ভালো লাগবে। তো সকালবেলার কাম কাজ শুরু করলাম। সকালবেলার কাম কাজ আর কিতা, ডেইলি দিনের ঘর বারান্দা সব কিছু পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, যত পরিষ্কার থাকুক সকালবেলা উঠিয়া একবার ঝাড়ুটা দিতে লাগে। আমরা সিলেটি হলে এখন বাসিক ঘর রয়েছে, এখানে হাজমা করতে লাগে, বুঝছো? তো হাজমা করি। আর আসলে আমার ঘরও জাবলাই থাকে, যেমন বাচ্চারা কিতা করে জানো নি, একটু পেন্সিল কালার পেন্সিল এটা তো কুড়ানি তখন সময় থাকে না, ঘর দেখবা জাবলা হয়ে যায়। আর এটা সাদা ঘরও নানি, একটু একটা দুইটা চুলও যদি পড়ে দেখবা যেমন চৌকো এটা লাগে নানি। তে গরুর সব পরিষ্কার করিয়া তারপরে আজকে প্রচুর কাজ নানি, শ্রাবণ মাস নানি, শ্রাবণ মাসের সোমবার। তে আমার ঘরে তো শিব স্থাপিত, আমি ডেইলি দিনও শিব ঠাকুরের মাথায় জল দিই, স্নান করাই, আমি আমার মতো করিয়া করি। তে শ্রাবণ মাসের সোমবার যেমন একটু স্পেশাল নানি, এর লেগে কই একটু গরুর পরিষ্কার করি, তারপরে রান্নাঘরটাও মাজা ঘষা করতাম। তো ইটা তো আমার করতে লাগে না, আমার বন্যায় করিলাই। তে তাই তো বাক্কা কয়েকদিন হয়ে যার, প্রায় সাত দিন হয়ে যার আর না, তে তো সপ্তাহ আমার করতে লাগে। তে এর লেগে সকালে সকালে উঠিয়ে শুরু করছি কাজ করা, এ বেলকুনি ঝাড়ু দেওয়া, সব সিঁড়ি পরিষ্কার করিয়া ঝাড়ু দেওয়া। অন্যদিন যেমন আমি সিঁড়ি ঝাড়ু দিয়া রাখি দিই, না মুছলে হয়। আর আজকে তো সোমবার, এর লাগে এটা একটু মুছ মুসমু, রান্নাঘরও পরিষ্কার করমু, তারপরে বাসন উসন মাজা, মাজা তো সবর ঘরেও থাকে, নিজের ঘরেও থাকে, কিন্তু সোমবারে আর শুক্রবারে নিরামিষ খাই নানি, ওই দিনের মাজাটা যেমন একটু আলাদা ধরনের, সব কিছু বেশি আরে আহারে পরিষ্কার করা, আরে একদম ডাস্টবিন থেকে দরিয়ে সব কিছু পরিষ্কার করা। তো এগুলো কাজ করিয়া আর কিতা জানো নি, আমার ভিডিওত কিছু কমেন্ট আয়, সবে কমেন্ট করো, খুব বেশি ভাল লাগে। তারপরে চম্পা দি একজনে কমেন্ট করছেন, আমি নেক্সট ইয়ার গুয়াহাটিত গেলে জানাইতাম। অবশ্যই চম্পা দি তোমারে জানাইমু, তোমার লগে দেখা করার আমারও ইচ্ছা। আর সবর কমেন্ট আয় নানি ভাল লাগে। আর একটা কমেন্ট আয় জানো, এত খারাপ লাগে, ফরিদা তাই ক্যান্সার হয়ে গেছে, তিন বছরের তাই একটা মেয়ে নানি। আর কমেন্টের মধ্যে যে সময় তাই লেখে যে আমি মেয়েটারে খার কাছে রাখিয়া যেতাম, এটার চিন্তায় আমি আরো আগে মারা যাইমু দিদি, ওরকম কইয়া কমেন্ট করে নানি। ইটা কমেন্ট পড়ার পরে সত্যি কথা হইতে কিতা জানো নি, নিজের চৌকি দিকে জ্বলাই যায়, এত খারাপ লাগে। আর এই রোগটা, ক্যান্সার রোগটা নানি অত খারাপ, তিল তিল করিয়া চৌকর সামনে মানুষ যে মরব সেও দেখবো, আর আত্মীয় পরিজন সবে দেখবো। তবে তাই তিন বছরের মেয়েটাই বুঝতো না, যেদিন মারে আর কোনোদিন দেখতো না, ওদিন খালি মানে খুঁজাইব খানবো। এটা ভাবিয়া এত বেশি খারাপ লাগে। আর মা এমন একটা জিনিস নানি, মার আদর পৃথিবীর কেউ দিতে পারে না, এটা খুব সহজে কোয়া যায়, কিন্তু এটা দেওয়া খেয়েও পারে না। তো এটা কমেন্ট পড়লে নানি খুব খারাপ লাগে। তবে ফরিদা, যদি তুমি পারো তোমার একটা মোবাইল নাম্বার আমারে দিও রগো, আমি তোমার লগে ফোনে কথা কইতাম, আমার খুব ইচ্ছা।
তো তারপরে কি হয়েছে জানো নি, গরুর সব মুছামুছি করি আর সকালবেলা জানো নি ডেইলি দিন ওইটা কাজ করি, ইটা শেয়ার ওয়ার করি না। আর আজকে এত বেশি গরম ফেলাইছে, এত রোদ ফেলাইছে, সকালে সকালে যেমন মনে হয় সকাল আটটা উঠটার সময় মনে হয় যেমন দুপুর বারোটার সময় যেরকম রোদ ওরকম। রাত্রেবেলা অল্প স্বল্প বৃষ্টি কিন্তু দের দিলেও যেমন ইটা বৃষ্টি খাবার দেন না, এত বেশি গরম লাগে। আর আমি উপরতলার থাকি না নি, আরও যেমন গরমে যেমন আরও জাগাইয়া পড়ে, শীত জেলা পড়ে, ওরকম গরমটাও পড়ে, বেতালা গরম পড়ে। আর এদিকে আমি গরু কাজ করি আর আমার পতিদেব এখনো ঘুমো রয়েছে না, ছোটোবেলায় কুরুবারু খররারি। আর রাহুলরে কইছি রাহুল একটু বাজার করিয়া লইয়া আয়। তো রাহুল এখন তো বাজার করতে পারে, আমার বড় ছেলে, যারা নতুন ভিউয়ার্স আছে এর লেগে হইলাম। তো আমার রাহুল বাজারও গিয়া বাক্কা কথা বাজার আনছে, যেমন সবজি আনছে, তুর আনছে, খাটল বিচি, পটল, ইটা সপ্তাহ সবজি আনছে, তারপরে ঠাকুরের গরর লেগে আনছে, দই আনছে, দুধ আনছে, তারপরে আম আনছে, ফল উলিটা আনতে পারে আর। তারপরে বুসিমালর বাজারও আমি লিস্ট লিখিয়া দিলে হে আনতে পারে। তো ওখন কি তো হয়েছে জানো নি, রান্না কাজ কি তো হয় জানো নি, যে কোনো ঘরের কাজ ঘন্টা দুই ঘন্টা বেশি হইলে তিন ঘন্টা লাগবো, কাজ কিন্তু শেষ হয়। কিন্তু কাজের ফাঁকে ফাঁকে তুমি টাইম মেনটেন করিয়া তোমার ফ্যামিলির যে বাচ্চা কাচ্চা আছেন তারারে যদি ঠিক মতো করে খাওয়াইয়া আবার কাজ করো, যেমন খাম একটু বেশি সময় লাগে। ও যে আমি এখন রান্না করবো আইসি পরিষ্কার করাত, এক শ্বাসে পরিষ্কার করিয়া গেলে কিন্তু হয়, কিন্তু এরকম হয় না। এর আগে আমি গ্যাসের চুলা মোছার আগে কিন্তু আমি রাহুল রনকরে ম্যাগি করিয়া দিছি, বাচ্চা মানুষ ক্ষুধা লাগে জীবন আনি, তারারে ম্যাগি সিদ্ধ দিলাইছি। আর আমরা তো আমি তো সকালবেলা ওখানেও টোটালি কিছু খাইছি না, রাত্রেবেলায় এক চামচ চিয়া সিড ভিজিয়ে রাখি, ও চিয়া সিড আর এক গ্লাস জল খাইছি, আর এরপরে বারবারও এক গ্লাস করে জল খাই আর ওরকমও খাই। আর আর ওখন আমার প্রতিদেব ঘুম থেকে উঠছেন, তাহলে একটু ড্রাই ফ্রুটস দিতাম, তারপরে মেথি ভিজাইল জল, এক বোতল জল, মানে সপ্তাহ বেটা মানুষের লাগে না নি। এরপরে একটু লিকার চা এটা সপ্তাহ তান্ডে দিতাম, ও তা যেমন মেনটেন করাত লাগিয়া নানি খাজর পিছে পড়ি যায়। আর নাইলে কি তো হয় জানো নি, যেমন খেরোরে খাবার উবার দিলাম না, খালি খাজু করলাম, এটা দেখবা দুই আড়াই ঘন্টার ভিতরে শেষ হয়ে যায়। তো এখানে গ্যাসও সব মুছিয়া সব পরিষ্কার করিয়া করিয়া। আর আজকের খাসটা একটু বেশি খেনে কইতাম না, আজকের খাসটা হইল গিয়া সোমবার টাকায়, সোমবার টাকায় যেমন এক্সট্রা আছে না, ওই যে চুলার কিনারও যেটা টাইলস আছে তার মধ্যে একটু তেলকা পড়ে ছিটকা পড়ে নানি, শুধু চুলার সামনাটাও মুছি অন্য দিন। আর আজকে যেমন পুরা সাইডও দিক রান্না করার হ্যাঁ গুড়াইলি, যতটুকু আমার হাত হাতে নাগাল পাইছি অতটুকু পরিষ্কার করছি। আর বাসন আজকে বেশি এখানে জানো নি, বন্যায় আমার ফোন করিয়া কইছে দিদি তুমি বাসন রাখিও আমি আই যাবো। আর আমি তো ও ভরসায় রাখছি, তাই কিন্তু এরকম আয়ও। আর কেনে জানি কিতা প্রবলেমও পড়ছে, তাই আইতে পারছে না, এর লাগি প্রচুর আকারে যেমন আগের দিন সন্ধ্যাবেলার সার তাকে দরিয়া খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া অল কমপ্লিট সব কিছুর মধ্যে গিয়ে মানে বাসনটাই জমছে। আর জমার পরে এরপরে মনে হয় একটা সাগর, আমি কই ভগবান এত সাগর আমি কোন সময় বাসন ধুইতাম, কোন সময় কাপড় ধুইতাম, এত গরুর সব ঝাড়ু দেওয়া মুছা পরিষ্কার করা, মানে বেতালা একটা লাগে। আর নিচ যদি তুমি অত পরিষ্কার করো না নিতে উপরটা যেমন না যারা মুছা করলে ভাল লাগে না। ও যেমন টিভি ক্যাবিনেট, সোফা, বিছনা, এটা সবটা মুছামুছি করিয়া নানি বাক্কা সময় লাগে যায়। এরপরে কিতা করে জানো নি, আমি আর কাপড় ধুইতে পারি না। আর ওখনের বাচ্চারা কিতা করে জানো নি, আগে যেমন আমার রাহুল কো রনক কো, যখন যেটা কাপড় আমার ভাল লাগতো আমি বাচ্চারা ও কাপড়টা পরাইতাম, তারাও মানি লিত। কিন্তু ওখন জানো আমার যেটা ভাল লাগবো আমি যদি কই বাবা ওটা পর, তারা কবে ওখানের ফ্যাশন এটা না, এটা পরতাম না। এমনকি গরো যে ডেইলি তারা স্নান করে কাপড় পরে, এটাও তারা চয়েসেবল শার্ট প্যান্ট লাগবো, তারা যেদিন যেটা কইব ওটা। রনক তো আরও গরম, এই গরম গরম কিছু বুঝে না, হ্যাঁ যদি কয় লম্বা হাতর গেঞ্জি পরতো তো পরি উলায়, এরপরে তার পাপায় বকা উকা দিয়ে গো কুলায়, কিচ্ছু বুঝে না তো রনকে, একদম ছোটো রয়েছে নানি। তো এখন কিতা করতাম, কাপড় তো আর আমি যেতে পারতাম না, আমি উপরতলাত কাপড় ধুইতো ওয়াশিং মেশিনও, তে দেখি সময় নাই, এর মধ্যে আমি ঠাকুর পূজাও দিতাম। তো পরে কইলাম না থাক, কাপড় আর ধোয়া লাগতো না, বাসন উসন সব ধুইয়া আগে ওগুন গুছাইলে, যদি বাসন না গুছাই নানি, বাসন ধুইয়া রাখলেও কোনো ব্যাপার না, চারিদিকে গ্লাস বাটি সকলটা ফালাই লিব। এটা যেমন জল জড়াইয়া যার যার এই জায়গা মতো রাখলেও রান্নাঘরটা একটু ফাঁকা থাকে। আমার মায়ে আগে কইতা পরিষ্কার করো কাজ করিও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর অপরিষ্কার করো কাজ করিও কাজ সহজে শেষ হয় না। ওখন আমি দেখি ঠিকই সব কিছু আটাইল গুছাইল সুন্দর যদি থাকে না নি।
রান্নাঘর পুরা পরিষ্কার করে লিছি। এদিকে চা করা ওর চা খাইছি না সকাল থেকে উঠে খালি কাজও করলাম। আমার ড্রাই ফ্রুটসও রয়েছে, খাইছি না, আরও রয়েছে ওখানে, যেটা বিজানের কাপড় মধ্যে ভিজাইছি। সব কিছু একদম পরিষ্কার করে লিছি, কিচ্ছু বাকি নাই। এদিকে বাসন সব গুছিয়ে রাখছে, কড়াই টাইম বাইরে রয়েছে, রান্না করতাম, কড়াই কুকার সব রেডি। তাহলে দিদি তুমি আও, আমরা চুলাত বই দিতাম। আচ্ছা আমি ঠাকুর পূজা দিয়ে এখনো কাপড় ধুইতাম, কাপড় ধুইয়া তারপরে আইয়া রান্না করি। ওই লোকে আমার রাহুল ইয়াত রান্না বাতাইছে, দিতে নি বাবা। হুম হুম আমার সাহায্য করতে লাগবো কাপড় ধোয়াতে। লম্বা প্যান্ট উতারো, লম্বা প্যান্ট খুললাম।
না, কাপড় ধুবে না, কাপড় ধুবে না,
ওই তো কাপড় ধুতে যাবো, তুমি আমাকে পলিচান করবে, পলিচান করবে, তুমি কাপড় ধুতে যাবি না, তাই আমার খরগোশ।
পুকুরে স্নান করে নেবো।
তো রাহুলের পাপা তো ঘুম থেকে উঠে গেছেন, তাহলে চাউ যা যা খাবার দেওয়ার দিছি, দিয়া কই না ই বিছনা আমি এই ঘরটা ঝাড়ুও দিছি না, এই ঘরটা মুছছিও না, আর বেড কাভারটা পাল্টাইতাম। তো তাই ঘুম থেকে উঠে গেছেন, ওখানে আমি বেড কাভারটা পাল্টাইয়া বালিশের উষারটা উষারটাও লাগাই দিই। আর আর গোল বালিশ আছে না, এটাই তোর উষার পাল্টাইলাম, পাল্টাইয়া সব কিছু ঠিক করি আগে কই বিছনাটা ঠিক করিলে এরপরে গরুর ঝাড়ু দিব। তাই ঘুমও থাকলে না নি, গড় ঝাড়ু দেওয়াত লাগলে ফ্যান যদি চলে স্পিডে ফ্যান চলে না নি, যেমন চুল উলিতে ওদিক থেকে ওদিকে খালি যাইতে লাগে, তেমন জাবড়া থাকে না তো, তো এইটা খালি যাইতে থাকে। আর ফ্যান যদি অফ করি তার আবার ঘুমও প্রবলেম হইব বুঝছো, তাই একটু লেট নাইট ঘুমাই, এর লাগে লেটে ঘুম থাকিও উঠই। তো আমার কিছু কমেন্ট আয় আমার হাজব্যান্ডে কিতা করেন, আমার হাজব্যান্ডে ছোটোখাটোর ব্যবসা বাণিজ্য করেন নারী, কোনো রকম ডাইল ভাতর খাওয়ার ব্যবস্থা হয়ে যায় অতটুকু। তো দেখো আমার ঘরটা গুছাই লিছি একদম, আর ও নিচে না বেড কাভার রাখছি, এটা মানে দুয়ার ওখানে নিয়ে রাখি দিমু, ধোয়া হইতো। আজকে অবশ্য ধুইতাম না, আজকে আজকে ভাবছি কাপড় ধুইম, কিন্তু টোটালি কাপড় ধোয়া যায় না, টাইম শেষ হয়ে যায় না, নি ঠাকুর ঘরও যাইতাম এর লেগিয়া। এরপরে কিতা করি রাহুল আর রনকর তো ফ্যান গেঞ্জি তারা যেটা কইব ওটা পরতা আছে, আমি একটা বাকেটের মধ্যে আমার দুইও ছেলের সব মানে ডেইলির পরার কাপড় রাখি দিই, এর লাগে ওদিক ওদিকে তারা কাপড়টা দেখা যায় না। আর ওখানে বাকেটও আছে তার প্যান্ট গেঞ্জি, আমি কই আর বাবা ওটাই পরিলা, তারা কিন্তু এটাই পরতো না, তারা যেটা কইছে ওটা পরতো। এরপরে
রাহুলের দুইটা হাফ প্যান্ট দুইটা গেঞ্জি, রনকের দুইটা হাফ প্যান্ট দুইটা গেঞ্জি আমি কিতা করি একটা বালতির মধ্যে সার্ফও ভিজিয়ে রাখি দিই। আর বাথরুমও ধোয়ার যাই না, বাথরুমও ধোয়াত গেলে ওই যে নইতে লাগবো বইতে লাগবো না নি, আমার কোমরও সাংঘাতিক প্রবলেম হয়। এর লাগে আমি সিঙ্কর মধ্যে ধুই, যখনও আমি কিছু কাপড় উপর ধুই আমি সিঙ্কর মধ্যে ধুই, বাথরুমও যাই না। বাথরুমও গেলে আমার বহুত কষ্ট হয়। আর ডেইলি দিনের কিতা হয়, আমার তো তিনবার স্নান করি, প্রচুর আকারে নাইটি থাকে, আমি ডেইলিটা ডেইলি ধুইলেই আমার যেমন নাইটি তেমন জমে না। তো আমার ঘরটা একদম গুছাইলিছি পরিষ্কার, আর এরকম ঘর গুছাইল থাকলে না নি মনে হয় ঠাকুর খামুম করতে আর ভাল লাগে না। আর খানি যেমন আমার লাগতো না, ঘরের কোনাত কোনা কানো বই থাকি ওরকম মনে হয়। তো কি তো হয়েছে এখানের মধ্যে সব কাপড় ধুইলে, আর এর লাগে সিঙ্কটা তো আমি আগে মাজি লিছি না নি, আমি সিঙ্কেই ধুই। আমি বাথরুমও গেলে বেতালা প্রবলেম হয়, আর ওয়াশিং মেশিনও যাওয়ার মতো এখন সময় নেই। আর এই দুই চারটা কাপড় দিয়ে এত বড় ওয়াশিং মেশিন নাচতে শুরু করবো বুঝছো। এর লাগে আমি চার দিনে কাপড় জমাইয়া ধুই, যাতে ওয়াশিং মেশিন বড় ওয়াশিং মেশিন তো এটা মুড়া দিতে একটু কি হয়, আর অল্প কাপড় দিলে এগুলো যেমন দুলতে থাকে। তো তারা কাপড় টাইম ধুইয়া আর বেলকনির মধ্যে সামনে রেখো দিলে, মানে আজকে আমি আর উফরে যেমন যাই আর না, পরে বিকালের দিকে যাই। ভিডিওটা বেশ বড়ই যায় দেখে এই ক্লিপটা আমি আর শেয়ার করি না। উফরে যাই, উপর ঝাড়ু দেই, তারপরে গাছের সবটি জল দেই, গাছের সবটি ফুল গাছে কলি উলি দিয়াইছে না, একটু সেবা যত্ন না করলে তো কলি উলিটা থাকে না, তবুও একটা দুইটা কলি জাননি নিচে পড়ে যায়, কেনে জানি আমি কইতে পারি না। ফুলর খুব সুন্দর হইয়া কলি আইব, আর এরপরে ফুটার আগর দিন দেখবা এটা পড়ে গেছে নিচে, কেনে যে পড়ে আমি কইতে পারি না। তখন বালতির মধ্যে কাপড় টাইম ধুইয়া এরপরে জাননি চা বানাইছি, যে চা খাইছিলাম, ওটাও ওই লগে আমার সকালের খাবার, আর কিচ্ছু খাইছি না। আমি নির্জলা উপাস থাকিয়া কোনোদিনও দিতে পারি না বুঝছো। আমার চা জল আর পান তো আমার লাগবো লাগবো, ওইটাই যদি আমি খাই না নানি আমি পারি না। তো এখন গিয়া জাননি বেলকুনিত মেলিয়া দিমু, উফরে তো আর যাই না। আর বেলকুনিত এত সুন্দর রোদ হইয়া পড়ে, কাপড় শুকানি লাগে খুব ভাল লাগে, কিন্তু যখন গরম লাগে না নি এই রোদিগুন দেখলে যেমন চৌকো জ্বলে বুঝছো। ও দেখো আমার সাইডটা নাই, এখানের মধ্যে দইয়া শুকানি হয়ে গেছে। ডেইলি দিনও রাত্রেবেলা স্নান করলেও আমি রাত্রেবেলাও বেলকুনির মধ্যে দইয়া মেলিয়া দিলে কোনো অসুবিধা হয় না, চালের নিচে থাকে আর কাপড়টা শুকাই যায়। আর এই রেকটার মধ্যে কাপড়ও প্রচুর জায়গা হয়। ও দেখো আগে যে খুঁজলাম বাজার, আমার রাহুলে গিয়া বাজার করিয়া লই আইছে, একদম দই দুধ সব কিছু। শিব ঠাকুরে আজকে একটু শ্রাবণ মাসের সোমবার নানি, আজকে সব দিন তো শিব ঠাকুরে স্নান করাই, তবে আজকে একটু স্পেশালি নানি এর লেগিয়া সব কিছু আনাইছি, বাজারও আনাইছি। ওই যে থুর থুর আমার ফুলাই চিনে না, আমি কইছি সবজি এলারে গিয়া থুর কইস, তুই যেগু বাইর করে দিব ওগুর নাম থুর বুঝছস।
তো একদম স্নান করিয়া গেছি। এখন কিন্তু একটা জিনিস দেখাই, এই যে দেখো একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ, এটা রূপা দিয়া আমার প্রতিদেবে লাগাইতা। আর এই যে দেখো একটা পঞ্চমুখী রুদ্রাক্ষ, এটা হইল সোনা দিয়া, সোনা দিয়াটা আমি আমার ওই চেনের মধ্যে লাগাইতাম। আজকে সোমবার তো শিব ঠাকুরের পূজা দিয়া ওটা লাগাইবি। আর এটা একটা ধাগা দিয়া রাহুলের পাপায় লাগাইতাম। এই যে
রূপা দিয়া কেনে রাহুলের পাপা সোনার গলার চেইন কিছু ফরই না, এটা সোনা দিয়া তাই মানে রোজগারও লাগার আগে তার মা মারা গেছিল না, আর তার মারে যে সোনার চেইন ফরাইতে পারছো না, এর লাগে তাই মানে গলার মধ্যে সোনা কিছু ব্যবহার করে না, কোনো লকেট না, কোনো চেইন না। এমনকি বিয়ার সময় আমার বাবার বাড়ি থেকে চেইন দিছিল, তাই চেইনটাও আনছেন না, বুঝছেন আমার লাগতো না চেইন। তো এর লাগে তাই ধাগা দিয়া লাগাইবা ওটা রূপার ওটা। আর আমি সোনা দিয়া, সোনা কিন্তু হয়েছে জানো নি, আমি করো যে বাচ্চা কুচা অল্প স্বল্প সোনা যেটা ভাঙ্গা ভাঙ্গা টুকরা টুকরা থাকে ওটা দিয়ে ভাবলাম ওটা বানাইলি। এরপরে দেখি প্রতিদেবে কইলা না ইয়ো সোনাটা যেটা ঘরে যেটা আছে থাক আর কিনিলাই, ওপরে কিনিয়ে ওটা আছে। সোনার যে দাম চোদ্দ আনার দাম ছিয়ানব্বই হাজার টাকা, আর এক ভরির দাম কত হইব? আর এটা কইছে চাইনা না সোনা লাগবো, কারণ ওটার ভিতরে যেটা স্টিক, স্টিকটা একটু হেভি দিতে লাগে, আর এটাও তো হেভি দিতে লাগবে, নাহলে তো খুলিয়া পড়ে দিতে পারে। তো এরপরে কইছে চাইনা না সোনা দিও না, যতটুকু কম পারো ততটুকু দিও, চাইনা না থেকে একটু কম আছে ওটা দিয়ে আপনার আছে, মানে আর একটু বেশি দিলে যেমন পিছনের যে টুপি আছে এটা আর একটু বড়ই লইলে, উপরের টুপিটাও আর একটু বড়ই লইলে থাক, পরে দিকে আবার করবো। এখন আপাতত ক্ষতি দেবে ওটা দিছে, ও গলাটার লগে পড়বো আজকে।
তারপরে গেলাম ঠাকুর ঘর। তে রাহুলের বাপায় সব দিনও স্নান করিয়া টিপটা শিব ঠাকুরের স্নান করাইন, তুলসীর নিচে জল দিন। আজকে কইলাম তুমি তো একলগে আমরা দুইজনে করি আজকে শিব ঠাকুরের স্নান। তো পঞ্চামৃত দিয়া স্নান করাই, আর মানে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, পাঁচটা অমৃত একখানা করিয়া একটা একটা জিনিস দিয়া শিব ঠাকুরের স্নান করাই। আর আর আমরা কোনো নারায়ণের পূজা যখন হয় তখনও শিব পূজা হয়। তখন ঠাকুরমশাই কইছেন যে কোনো কাজ শুভ কাজ করতে সস্ত্রীক করলে ভালো হয়, মানে বউ স্ত্রীর সঙ্গে লইয়া করলে ভালো হয়। তে নারায়ণ পূজার দিন যখন শিব পূজা হয় তখন আমরা দুইজনে মিলিয়েও ঠাকুরমশাই মন্ত্র কইন আর আমরা স্নান করাই। তো আজকে কইলাম তুমি তো ডেইলিও করাও, আজকে আমরা দুইজনে মিলিয়া একলগে শিব ঠাকুরের স্নান করাই পূজা দিই। তো তাই পূজা দিছই আর আমি এদিকে রুদ্রাক্ষটাইন কিতা করছি জাননি, শিব ঠাকুরের স্নানের জল দুয়াইছি আর চন্দনের লেপ লাগাইয়া শিব ঠাকুরের চরণের মধ্যে রাখি দিছি ওখানে। আর পরে দিকে নিয়ে এটা গলার মধ্যে ফর্মু, এটা হইল পঞ্চমুখী রুদ্রাক্ষ। আর এরপরে তো পূজা দুইজনে দেওয়া শেষ করে নিলাম, করে ইয়া খাওয়া দাওয়া করমু। আর
দই দিয়া বিস্কুট দিয়া স্বাদ দিয়ে খাইতে,
হুম, ভেরি বেশ করে।
ও মেরিগোল্ড বিস্কুট দিয়া দই দিয়া, বাহ বাহ বাহ। তাহলে তুই দই খাইছিস না, তুই সমাপ্ত ঘোষণা করে লিছিস।
শেষ।
ভাবলাম সবজি দিয়া ডাইল করমু, সোয়াবিনের তরকারি করমু, দই বেলা নাই।
বানিয়ে দই লইতে পারে ভালো।
আচ্ছা সকল দিন সমান নাই তো, তো কিতা কইতাম আসলাম, সবজি দিয়া ডাইল করমু, সোয়াবিনের তরকারি করমু, পাপড় ভাজা করমু। এখন প্রতিদেবে কইছে না তাই সবজি দিয়া খিচুড়ি খাইতা, তাই আমি বললাম আমি তো বাঁচতাম সবজি দিয়া ওখান খিচুড়ি করে লিমু আর পাপড় ভাজা করে লিমু। রাত্রেবেলা কিছু একটা তরকারি রাঁধতে লাগবো, কারণ আজকে তো আর অর্ডার হইতো না, আজকে তো সোমবার নিরামিষ খাইতে লাগবো বুঝছো। তো এর লাগে এখন শান্তিতে বুয়াতে একটু সময় পাইছি, একটু শান্তিতে বই আর ওখান গিয়ে সবজি কাটবো, কাটিয়া খিচুড়ি তো আর কুকারে বয়াইমু, ওয়াটার ভিতরে হয়েছে।
হ্যালো।
ই এখন।
বাটিটা নিয়ে রাখবে। আমার রনকর অধিবাস ওই দেখো সাত সেভেন ইয়ার্স এগো, সাত বছর আগে তার আজকের ডেটও অন্নপ্রাশন আসলো। দান দুব্বা দিয়া আশীর্বাদ করা সবে, গালো হলুদ লাগাই।
অধিবাস।
অধিবাস আসলো তার অন্নপ্রাশনের Seven years ago.
Seven years.
আজকে দেখো রনক কত বড় হয়েছে আর কি দুষ্টু হয়েছে। ও দেখো সবজি দিয়া খিচুড়ি করছি, কাঁঠাল বিছি দিছি, আলু দিছি, খারকল দিছি, আরো দিছি, মিষ্টি লাউ শিলাও দিছি। কেন এক তাল আসলে একদম দেলদেলা খিচুড়ি এক তাল লাগে। আর এক তাল পাপড় ভাজা আমার ঘরের খানি আজকে বুঝছো, বাচ্চি সবজি উবজির থেকেও আমার রাজা ভাবিয়া খাইতে আবার। তুমি পাপড় ভাজা লইলে না গো রাজা দা? ও রাজা দা কুকু দেখি সাউসেন আমার ভাই সাউসেন, বাপ রে বাপ, ফুটা দিয়াতে হেভি সুন্দর লাগে, বিয়ার ওখান দেওয়া যাবে।
দাও।
এই যে রুদ্রাক্ষ ঠাকুরের চরণও দিছিলাম তো, ঠাকুরের চরণ থেকে এনেছি, ও গোলাপটার মধ্যে লাগাই। আগ যা আসটা না যাইব, আহ খুলিয়া দে। তো আজকের মতো রাখে দিলাম, টাটা। গোলাপটা একটু নিচে দিকে এখন টান পড়ে।